মিষ্টি দেখো মিষ্টি, কি মিষ্টি সকাল, কি মিষ্টি দেখো মিষ্টি, কি মিষ্টি সকাল। সোনা ঝরছে ঝরে পড়ছে, কি মিষ্টি সকাল। কি মিষ্টি দেখো মিষ্টি, কি মিষ্টি সকাল।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা। এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা।
মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে, মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে, বিশ্বজগত মণিভূষণ বেষ্টিত চরণে।
ভদ্রেশ্বর মণ্ডল মহাশয়কে বরণ করে নিচ্ছেন আমাদের Begpur union ইনস্টিটিউশনের ছাত্রীরা।
বনে যখন প্রথম ধরেছে কলি আমার মল্লিকা বনে, তোমার লাগিয়া তখনই বন্ধু বেঁধেছিল অঞ্জলি আমার মল্লিকা বনে, আমার মল্লিকা বনে। যখন প্রথম ধরেছে কলি আমার মল্লিকা বনে।
ভরা স্মৃতি সুধায় বিদায়ের পাত্রখানি ভরা থাক, ভরা থাক, মিলনের উৎসবে তাই ফিরায়ে দিও আনি। ভরা থাক, ভরা থাক, বিদায়ের অশ্রু জলে নীরবের মর্মতলে, বিদায়ের অশ্রু জলে নীরবের মর্মতলে গোপনে উঠুক ফলে, হৃদয়ের নূতন বাণী গোপনে উঠুক ফলে, হৃদয়ের নূতন বাণী।
বিদ্যালয়ের শিক্ষাকর্মী ভদ্রেশ্বর মণ্ডল মহাশয়ের অবসর গ্রহণ উপলক্ষে বিদায় সংবর্ধনা। হে বন্ধু, সংগ্রামী জীবন, সংগ্রামহীনতায় মৃত্যু, এই সত্যকে সামনে রেখে তোমার কর্মজীবন শুরু হয়েছিল সেই কোন প্রভাতে, তা হয়তো আজ আর তোমার স্মৃতির পাতায় সমুজ্জ্বল নয়। সরকারি নিয়মে তোমাকে আমরা হারাতে বসেছি, আবার সেই নিয়মেই তোমরা চলে যাচ্ছ। চাকরির অমোঘ নিয়মে তোমার বিদায় লগ্ন সমাগত, আমরা ব্যথিত, বাকরুদ্ধ। সর্বক্ষণে তোমার উপস্থিতি, সহকর্মীদের প্রতি সহমর্মিতা, ছাত্রছাত্রীদের প্রতি বাৎসল্য, স্নেহের অভাব অনুভূত হবে সর্বক্ষণ। আজ এই বিদায় বেলায় তোমার গুণকীর্তন নয়, তোমার কর্মধারায় হয়ে উঠুক আগামীর দিশারি। ঈশ্বরের কাছে তোমার সুদীর্ঘ, সুস্থ ও সুন্দর অবসর জীবন প্রার্থনা করি। ভবদীয় Begpur union ইনস্টিটিউশনের সকল শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী ও ছাত্রছাত্রীবৃন্দ।
যে পথে যেতে হবে সে পথে তুমি একা, নয়নে আধার রবে, ধ্যানে আলোক রেখা। যে পথে যেতে হবে সে পথে তুমি একা, নয়নে আধার রবে, ধ্যানে আলোক রেখা। সারাদিন সঙ্গোপনে সুধারস ঢালবে মনে, পরাণের পদ্মবনে বিরহের বীণা পানি, পরাণের পদ্মবনে বিরহের বীণা পানি। ভরা থাক, ভরা থাক
মনের ভাষা শব্দহীনা, ছিন্ন হৃদয়বীণ, কেমন করে বলবো বলো আজ বিদায়ের দিন। বিদায় মানে কষ্ট হাজার, দুঃখ ভরা মন, খুব নীরবে খুঁজে নেওয়া স্মৃতির আলিঙ্গন। বিদায় সে তো ছন্দ পতন নদীর বয়ে যাওয়ায়, ফুলকলিদের ঝরে যাওয়া নিঠুর কোনো হাওয়ায়। বিদায় মানে আনমনা মন, তালা মনের ঘরে, হাজার স্মৃতি মন পাড়াতে শুধুই ঘরে ফেরে।
हम रहे या ना रहे कल, कल याद आएंगे ये पल, पल ये है प्यार के पल। चल आ मेरे संग चल, चल सोचे क्या छोटी सी है जिंदगी। कल मिल जाए तो होगी खुश नसीबी। हम रहे या ना रहे याद आएंगे ये पल। हम रहे या ना रहे कल, कल याद आएंगे ये पल, पल ये है प्यार के पल। चल आ मेरे संग चल, चल सोचे क्या छोटी सी है जिंदगी। कल मिल जाए तो होगी खुश नसीबी। हम रहे या ना रहे याद आएंगे ये पल।